উল্লেখ্য, সম্প্রতি মালদার ভূতনিতে 1 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দে নবনির্মিত বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হয়। ফুলহরের জলে প্লাবিত হয় গোটা ভূতনি এলাকা। এই খবর পেয়ে শনিবার ভূতনির বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। তিনি স্থানীয় মানিকচক ব্লক কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে নৌকোয় চেপে গোটা ভূতনি এলাকা ঘুরে বেড়ান। সাধারণ মানুষজনের সঙ্গে কথা বলেন। সাংসদকে কাছে পেয়ে ভূতনিবাসীর একাংশ বাঁধের কাজের মান ও বন্যা পরিস্থিতি নিয়ে সাংসদের কাছে বিস্তর অভিযোগ তুলে ধরেন। সমস্ত কিছু দেখে শুনে সাংসদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেন, ভূতনিবাসীর এই দুর্গতির জন্য কেন্দ্র এবং রাজ্য দুই সরকারই দায়ী। তাই ভূতনিকে বাঁচাতে দুই সরকারেরই এগিয়ে আসা উচিত।
এই অঞ্চলটা, এই তিনটা অঞ্চলে ভূতনি, এরা কোনো কাজ করে না। কাজ 2014 সাল থেকে ওরা এখানকার কাজ বন্ধ করে দিয়েছে। মানে এখানে বিজেপি কেন্দ্র সরকার কোনো কাজই করে না, এক পয়সা দেয় না এখানে। তার মানে আমি জিজ্ঞাসা করছি বিজেপিকে যে আমাদের ভূতনি কি বিদেশ পড়ে না বাংলাদেশ পড়ে না কোন দেশে পড়ে? তো এটা একটা লজ্জার ব্যাপার। কেন্দ্র সরকার বলছে আমরা করব না কাজ, এটা রাজ্য সরকারের দায়িত্ব। রাজ্য সরকার সঠিক কাজ করছে না, তার মধ্যে তাদের কাজের মধ্যে একটা লুট চলছে, তো যে কাজ একদম সঠিক হচ্ছে না, তো মানুষরা কোথায় যাবে? আমার প্রশ্ন হচ্ছে কি আমাদের ভূতনি কি থাকবে আগামী দিনে?
ভূতনির বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ মানিকচক বিডিও অফিসে যান। সেখানে গিয়ে তিনি বিডিওর কাছে ভাঙন রোধের কাজের মান নিয়ে অসন্তোষের কথা জানান দেন। সেই সঙ্গে ভূতনির বন্যা কবলিত এলাকায় পর্যাপ্ত নৌকো ও ত্রাণ প্রদানের দাবি জানান তিনি।